আশা করি আপনারা সকলেই ভালো আছেন। টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকে আমার কথা বলার উদ্দেশ্যটা মূলত কি। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে আপনি দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, অনেক কষ্ট করছেন, সময় দিচ্ছেন, কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখতে পেলেন যে আপনার পরিশ্রম, কষ্ট আপনার অজান্তেই সেটা পণ্ডশ্রমে পরিণত হলো। তখন আসলেই আপনার খুব খারাপ লাগবে। গত এক বছর ধরে আমি ফেসবুকের পিছিয়ে যে কন্টেন্টগুলো তৈরি করছি এবং প্রতিনিয়ত যে বিষয়গুলো বারবার চেষ্টা করছি যে কিভাবে এটা গ্রো করা যায় এবং অরিজিনাল কন্টেন্টগুলো সবচেয়ে বেশি ধরে রাখার চেষ্টা করেছি আমি, এবং ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন, সেই গাইডলাইনগুলোর প্রতিটি শর্ত মেনে কাজ করেছি। তারপরেও অনেক সময় ফেসবুক তাদের যে কমিউনিটি গাইডলাইন, বিশেষ করে বাংলা ভাষা, বাংলা শব্দ, এগুলো আসলে তারা ওইভাবে ডিটেক্ট করতে পারে না। তারা অনেক সময় সেটাকে ভায়োলেশন হিসেবে গ্রহণ করে নেয়, যার ফলে সমস্যাগুলো সবচেয়ে বেশি দেখা দেয়। তো আজকে আমি দেখলাম যে এখান থেকে 15ই সেপ্টেম্বর এই সময় আমার একটা পোস্ট ছিল ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে। তো ফেসবুক কর্তৃপক্ষ সেটাকে ভালোভাবে ডিটেক্ট করতে পারেনি। তো রোনালদোকে নিয়ে একটা ছবি কন্টেন্ট পোস্ট করা হয়েছিল, সেটাকে তারা বলছে এটা ফলস নিউজ। তো আমি বিষয়টা শুনে অনেক হাস্যকর আমার কাছে মনে হলো। তো যাই হোক, তারা রেস্ট্রিকশন দিয়ে দিল। তো এত খারাপ লাগলো যে এত কষ্ট করে এতদিন ধরে পেজটা কন্টিনিউ করার চেষ্টা করছি, প্রতিদিন কম বেশি ভিডিও আপলোড করার চেষ্টা করছি। আপনারা জানেন যে একটা ভিডিও আপলোড করতে গেলে একটা ভিডিও তৈরি করে সেটা এডিট করে একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যখন আপলোড করতে গেলেও কতটা সময় প্রয়োজন হয়। তো যাই হোক, প্রচণ্ড খারাপ লাগছে আমার। আমার ফেসবুক পেজটা ফেসবুক রিকমেন্ডেশন সাসপেন্ডেড করে দিয়েছে। পেজ আর্নিং অ্যাক্টিভ আছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেটা রিকমেন্ডেবল না। ফেসবুক বলছে যে এটা রিকমেন্ডেবল করবে না তারা। তবে ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলাম যে কীভাবে ফেসবুক রিকমেন্ডেশন মানে এটাই ভায়োলেশনটা কীভাবে তারা এখান থেকে রিমুভ করবে। তো অনেকগুলো ভিডিও দেখেছি এবং ভিডিও অনুযায়ী কাজ করেছি যে আসলে এটা কীভাবে রিমুভ করা যায়। তো চেষ্টা করেছি, অনেকগুলো মেইল করেছি, ফেসবুকের যে রিপোর্ট যেখানে আমরা সাবমিট করে থাকি ওখানে অনেকগুলো আপিল করেছি, বিভিন্ন স্ক্রিনশট নিয়েছি, কোথাও কিন্তু ভায়োলেশন ইস্যু নাই আমার। তারপর আপনাদের অনেকের আমি দেখলাম আজকে ফেসবুকে ঘেটে ঘেটে দেখলাম যে শুধু আমার না, অনেকের এরকমটা হয়েছে যে ফেসবুক কর্তৃপক্ষ হঠাৎ করে পুরাতন কোনো একটা পোস্ট, সেই পোস্টের কারণে হঠাৎ করে কি করে দিচ্ছে যে রিকমেন্ডেশনটা মানে অফ করে দিচ্ছে। রিকমেন্ডেবল এইটা থাকা মানে ফেসবুকে, তার মানে আপনার ফেসবুক ভালো আছে, নো ভায়োলেশন, কোনো ইস্যু না থাকলে তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমার কোনো ভায়োলেশন ইস্যু নেই, কোনো অ্যাক্টিভিটিস নাই, কমিউনিটি গাইডলাইনের কোনো বিপক্ষে যায়নি। তবে একটা হয়েছে যে ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে একটা পোস্ট করেছিলাম, সেটাকে বলছে এটা ফলস নিউজ। তো যার কারণে আমাকে রিকমেন্ডেশন এটা আমাকে সাসপেন্ডেড করে দিয়েছে। তো এত খারাপ লাগছে যে আমি আজকে ভেবেছিলাম যে অবসর সময় যেটুকু পাবো নতুন একটি ভিডিও আমি আপলোড করবো। কারণ বেশ কিছুদিন আগে আমি আমার একটি ব্যক্তিগত কাজে ফরিদপুরে গিয়েছিলাম। তো সেখানে পল্লী কবি জসীমউদ্দিনের বাড়িতে যাওয়ার সুযোগ হয়েছিল। তো ভ্রমণের উপর যে ভিডিওটা আমি তৈরি করতে চেয়েছিলাম, ভেবেছিলাম আজকে এটা এডিট করে কমপ্লিট করে আমার ফেসবুকে আপলোড করবো। কিন্তু আজকে আমি পেজ স্ট্যাটাস চেক করতে গিয়ে দেখি সেখানে ফেসবুক রিকমেন্ডেশন সাসপেন্ডেড লেখা আছে, যার ফলে এমন হয়েছে যে ইচ্ছা করছে না যে আর কোনো কন্টেন্ট তৈরি করি। কারণ এক বছর ধরে কি পরিমাণ চেষ্টা করে যাচ্ছি, এর মধ্যে একটা ভিডিও 1.3 M সবচেয়ে বেশি ভাইরাল হয়, ভালোই লাগে, যদিও সেটা কপি পেস্ট ভিডিও ছিল এবং আমি এমনভাবে এডিশন করেছিলাম যেটা অরিজিনাল কন্টেন্টের মতো হয়, এবং সেখানে আমি তথ্যমূলক, যেহেতু কপি পেস্ট ভিডিওটা একটু বিদেশি ভিডিও ছিল, যে ভিডিওটা আমি তথ্যগুলো করে মূলত হচ্ছে এডিট করে নতুনভাবে সেটা উপযোগী করে দিয়েছিলেন বলে 1.3 M, অর্থাৎ 13 লক্ষ মানুষ সেই ভিডিওটা দেখেছিল। তো যাই হোক, তারপর অনেক অনুপ্রেরণা পায়, উৎসাহিত হয়েছে নতুন করে কিভাবে আবার এটা দেওয়া যায়, মানে নতুন করে আরো ভিডিও তৈরি করা যায়। তো যাই হোক, ফেসবুকে যারা ফেসবুকের জন্য ভিডিও তৈরি করেন কিংবা ইউটিউবের জন্য, আপনারা জানেন যে কি পরিমাণ একটা ভিডিওর পিছনে সময় নষ্ট করতে হয়। কিন্তু সারা বছর সময় নষ্ট করে কষ্ট করে একটা পর্যায়ে গিয়ে দেখলেন যে অনাকাঙ্ক্ষিত, অর্থাৎ যে কাজগুলো আপনি এর আগে করেছেন কখনো সেটা ভায়োলেশন ধরেনি, কিন্তু হঠাৎ করে যে নতুন নতুন নিয়ম পলিসির কারণে হঠাৎ করে দেখা যায় যে আপনার আর্নিং কিংবা হচ্ছে পেজটা একেবারেই বাজেয়াপ্ত হয়ে গেল, নষ্ট হয়ে গেল, তখন আসলে প্রচণ্ড খারাপ লাগবে। তো আমার ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। আমার খুব খারাপ লাগছে। আমি আজকে অফিস থেকে বাসায় আসার পর থেকে আমি মানে এখনো পর্যন্ত আমি যে একটু বিশ্রাম নেবো আমি নিইনি, সারাক্ষণ চেষ্টা করেছি যে কিভাবে আসলে পেজটা আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যায়। তো ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখলাম, অনেকে অনেকভাবে পরামর্শ দিয়েছে যে এটা আসলে কিভাবে করলে কি হবে। তো আমি মোটের উপর 10 থেকে 15টা ভিডিও দেখেছি। তো এটা সমাধানমূলক কোনো মানে আমি ভিডিও দেখলাম না, তারা শুধু কয়েকটা ভিডিও দেখলাম কিভাবে ফেসবুক অথরিটি বা ফেসবুক টিমের কাছে এটা আপিল করতে হবে, তো সেই বিষয়টা জেনেছি এবং স্ক্রিনশট অ্যাটাচমেন্ট করে আপিলটা কিভাবে করলে এটা, তো এক্ষেত্রে হয়তো 2 থেকে 3 কার্য দিবস সময় নিতে পারে। তারপরও আমার যে সমস্যাটা হচ্ছে যে আমার মনটা খুব ভেঙেছে, আমি সত্য কথা বলতে খুব কষ্ট পাচ্ছি, কারণ আমার এমন সময় গিয়েছে যে আমি সারা রাত কাজ করেছি ভিডিওর জন্য, স্ক্রিপ্ট লিখেছি, কোন বিষয়ে কথা বলা যায় সেটা লিখেছি, প্রত্যেকটা ভিডিওর পিছনে আমি অনেক কষ্ট করেছি। আর ফেসবুকে ভিডিও আপলোড করা যতটা সহজ ইউটিউবের ক্ষেত্রে আরও কঠিন, কারণ ইউটিউবে একটা ভিডিও তৈরি করে সেটা উপযোগী করে তোলা, তারপর সেই ভিডিওটা মানুষের সামনে রিচ করানোর জন্য কি পরিমাণ হ্যাশট্যাগ মানে ভাবতে হয়, এবং আর যে যত কন্টেন্ট আছে ফেসবুকে ইউটিউবে সেই কন্টেন্টগুলোর সাথে পাল্লা দিয়ে কিভাবে এগিয়ে যেতে হয় সেগুলো ভাবতে হয়। তারপর আছে তো সার্চ কিওয়ার্ড। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেল এখন আল্লাহর মতো ভালো আছে, কোনো ভায়োলেশন নেই আল্লাহর মতে। মানে বেশ কিছুদিন মধ্যে আমার এখন 1 বছর হয়নি, সব মিলে আমার ইউটিউবের বয়স হচ্ছে 6 থেকে 7 মাসের মতো। তো এর মধ্যে প্রায় 715 সাবস্ক্রাইবার হয়েছে আমি যতটুকু দেখেছি, এবং ওয়াচ টাইম একেবারে কাছাকাছি। তো আশা করছি যে আমি ইউটিউবের ক্ষেত্রে যখন কোনো ভিডিও আপলোড করি তখন আমি যে জিনিসটা সবসময় চিন্তা করি, আমি আনলিস্ট করে তারপরে ভিডিও আপলোড করে দেখি যে এখানে কোনো কপিরাইট ক্লেম আছে কিনা বা কোনো ভায়োলেশন আছে কিনা। তো ইউটিউবের সবচেয়ে বড় বিষয় যে ইউটিউব স্টুডিও বেশ উপকার করে থাকে, সেটা হচ্ছে যে ইউটিউব কোনো ভিডিও আনলিস্ট করে পাবলিশ করার পর যদি কোনো কপিরাইট ক্লেম থাকে এবং কোনো ধরনের ভিডিওতে সমস্যা থাকে তাহলে ইউটিউব আগে থেকে সেটা জানিয়ে দেয়, যার কারণে যেটা হয় যে আপনি কপিরাইট ক্লেম দিলে আপনি সেই অডিওটা রিমুভ করে দিতে পারেন বা ভিডিওটা আপনি ডিলিটও করে দিতে পারেন, তাতে করে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। কিন্তু ফেসবুকের ক্ষেত্রে একেবারেই ভিন্ন, আপনি একটা পোস্ট করলেন কিংবা একটা ভিডিও আপলোড করলেন, তো দেখা গেল যে সেটা তারা ওই যে একবার আপলোড করার পর সঙ্গে সঙ্গে তারা কিছুক্ষণের মধ্যে তারা রেস্ট্রিকশন দিয়ে দেবে, এমনকি পেজটা একেবারেই মানে নষ্ট করে দিবে। তো আমার মনে হয় যে ইউটিউবের মতো ফেসবুকে যদি এরকম সুবিধাগুলো থাকতো যে আনলিস্ট করে ভিডিওগুলো দেখলাম যে আসলে এটা উপযোগী কিনা, এর মধ্যে কোনো কপিরাইট ক্লেম আছে কিনা বা কোনো ধরনের সমস্যা আছে কিনা, এটা জানার পরে আপলোড করতে পারলে সেক্ষেত্রে মানে আমাদের কাজ করতে খুব ভালো লাগতো। তো তথ্য প্রযুক্তির যুগে আমি একটা জিনিস খুব খারাপ লাগে যে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড বা গাইডলাইনের যে ডিটেকশন, মানে ওরা যেভাবে চিহ্নিত করে, ওদের এই চিহ্নিতটা মোটেও ভালো লাগে না। এই কারণে ভালো লাগে না যে ওরা, আমি দেখেছি যে ফেসবুকে আমি অনেক ভালো ভালো কবিতা পোস্ট করেছি, কবিতার মধ্যে কোনো মানে এমন কোনো খারাপ শব্দ নাই বা এমন কোনো কিছু নাই, তারপরেও তারা সেটাকে মানে বলেছে যে এটা হচ্ছে তাদের মানে কমিউনিটি গাইডলাইনের বিরোধী, তো যার কারণে তারা সেটা রিমুভ করে দিয়েছে। আজকে আমি বসে বসে 3 থেকে 4 লাইনের কিছু মনোভাবনা, তো আমি ছোট একটা কবিতা লিখেছিলাম অনুযোগ এই শিরোনামে, তো এটা পোস্ট করার পরে এটাতেও ভায়োলেশন ধরেছে। তো আমার এত খারাপ লাগে, ফেসবুক কমিউনিটি গাইডলাইন তারা যে ডিটেক্ট করে বাংলা ভাষাকে আসলে তারা ভালোভাবে ডিটেক্ট করতে পারে না, যার কারণে যেটা হয় যে আমি এত সুন্দর করে আমার নিজের সৃজনশীলতা উপস্থাপন করেছি, সেটাকে ভায়োলেশন হিসেবে তারা চালিয়ে দিয়েছে। তো যদিও আমি দেখেছি যে ফেসবুক কমিউনিটি গাইডলাইন কিছু কিছু শব্দ খুব রেস্ট্রিকশন করে দিয়েছে, বিশেষ করে কোনো লেখা বা কন্টেন্টের মধ্যে যদি এরকম কোনো শব্দ থাকে, যুদ্ধ বিগ্রহ, রক্তপাত, আরো অনেক কিছু, মানে যেগুলো আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না, সেন্সিটিভ আর কি, সেন্সিটিভ ওয়ার্ড শব্দ, এইগুলো তারা কখনো এটাকে গ্রহণ করতে পারে না। তো ফেসবুক গ্রহণ করতে পারে না। কিন্তু আমি এমন দেখছি যে মানে ভারতীয় অনেক চ্যানেল যে গুজব ছড়ায়, তারা যে মানে বিশেষ করে রিপাবলিক বাংলা, আমরা তো সম্প্রতি সময় দেখছি যে ভারতীয় চ্যানেলগুলো কিভাবে বাংলাদেশ নিয়ে নানান রকম মিথ্যাচার তারা প্রচার করছে বা গুজব ছড়াচ্ছে। তাদের যেসব ভেরিফাইড ফেসবুক পেজ আছে, তো দেখা যায় যে তারা যেসব গুজবমূলক মানে খবর ছড়ায়, তার কারণে তাদের কোনো রেস্ট্রিকশন নেই, বরং তাদের পেজটা কিন্তু আরো বেশি রিকমেন্ডেশন এর মধ্যে আছে, যে আরো মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তো আমার কাছে খারাপ লাগে ফেসবুক মনে হয় বাংলা ভাষা খুব বেশি ভালো তারা ডিটেক্ট করতে পারে না, এবং বাংলা ভাষা কোনো ভালো এক্সপার্ট নাই। যদি থাকতো তাহলে আমি এমনও ভালো মানে যে শব্দগুলোর মধ্যে কোনো অপ্রীতিকর বা কোনো নোট বা মানে সেন্সিটিভ কোনো শব্দ বা যুদ্ধ বিগ্রহ এই জাতীয় শব্দ না থাকার পরেও তারা সেটাকে কি করছে যে তারা ওটাকে রেস্ট্রিকশন করে দিচ্ছে। হ্যাঁ, তো খুব খারাপ লাগলো। আপনারা আমার কথা অনেকে বুঝতে পারবেন যে যারা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করেন, দিন শেষে গিয়ে যদি দেখেন যে আপনি কাজটা করেছেন নিতান্ত একটা বিশেষ উদ্দেশ্যকে নিয়ে, কিন্তু ফেসবুক সেটাকে তাদের চিন্তাধারায় সেটাকে ভিন্ন খাতে প্রবাহিত করছে, অথচ তাদের যে শর্তের সাথে কিন্তু আপনার যে কাজ তার কোনো কিন্তু সাংঘর্ষিকতা কোনো নেই, কোনো ক্লাশ নেই, তারপরেও তারা সেটাকে কি করছে, রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। তো এভাবেই চলতে থাকলে যারা বর্তমান তথ্য প্রযুক্তির যুগে কন্টেন্ট তৈরি করতে অনেক আগ্রহী, অনেকে এটাকে একেবারেই জীবন্ত পেশা হিসেবে গ্রহণ করে নিয়েছে। আমরা যদিও বিশেষ করে আমি তো অনেক অবসর সময় এটাকে ব্যবহার করে থাকি, অবসরে ব্যবহার করে থাকি, এর মধ্যে দিয়ে অভিজ্ঞতা অর্জন করি। তো সেই সুবাদে আসলে আমি বিভিন্ন কন্টেন্ট তৈরি করি। আমার ম্যাক্সিমাম কন্টেন্টগুলো আপনারা ইতিমধ্যে জানেন, ইউটিউবে যারা আমার ভিডিওগুলো দেখেছেন যে ইনফরমেটিভ ভিডিও বা তথ্যমূলক ভিডিওগুলো করে থাকি বা ভ্রমণ বিষয়ক ট্রাভেল ভিডিওগুলো করে থাকি। তো কিছু বিষয়ে নানান ধরনের শর্টস আমি আপলোড করে থাকি। তো দুঃখজনক বর্তমান সময়ে যেভাবে মানে ফেসবুক মানে বাংলাটা যে ওরা ভালোভাবে নিতে পারছে না, বাংলাটা ভালোভাবে ডিটেক্ট করতে পারছে না, এটা সবচেয়ে আমার কাছে খারাপ লাগে। তো যাই হোক, আমার ফেসবুক পেজটা আমি জানি না এটা মানে রিকমেন্ডেবল ফিরিয়ে আনতে পারবো কিনা, কারণ recommendation suspended হয়ে গেছে অলরেডি। তো আমি অনেকগুলো আপিল করেছি, এখন বাকিটা আল্লাহ ভরসা।
তো অনেকেই পরামর্শ দিল যে ভাই আপনি করতে পারেন যে ফেসবুকে রিকমেন্ডেশন সাসপেন্ডেড করে দেওয়ার পরেও আপনি চাইলে এই সময় আপনি লাইভ করবেন, যদিও আপনার লাইভ ফেসবুক অথরিটি বা টিম তারা ওইভাবে আপনার কাছে মানে কারোর কাছে পৌঁছে দিবে না, এমনকি আপনার যারা ফলোয়ার্স আছে, যারা লাইক দেওয়া আছে তাদের কাছে ওইভাবে পৌঁছাবে না। তারপর আপনি আপনার মতো আপলোড করে যাবেন, এতে করে হবে যে ফেসবুক একটা সময় দেখতে পাবে যে আপনি অ্যাক্টিভ আছেন। তো আমি জানি না তাদের এই পরামর্শটা কতটুকু মানে গ্রহণযোগ্য হবে, তারপর আমি চেষ্টা করবো যে এভাবেই আর কি কাজ করার জন্য। তো যাই হোক, খুব কষ্ট লাগছে সব মিলিয়ে, মানে এমন খারাপ লাগছে যে এতদিন কষ্ট করলাম তা এক নিমেষে নষ্ট হয়ে যাবে, মানে এটা কোনোভাবে মেনে নেওয়া যাচ্ছে না। দীর্ঘদিন ধরে কতগুলো ভিডিও তৈরি করলাম। আমার সমস্যা যে আমার কাছে কোনো ল্যাপটপ বা কম্পিউটার নেই, যার কারণে আমি যে ভিডিওগুলো আমি এডিটিং করি আমার ফোন মেমোরিতে তো খুব বেশি জায়গা থাকে না, তো যার কারণে আমি আপলোড করার পরে ভিডিও ডিলিট করে দিই। আর ভিডিও আপলোড করার পরে সেই ভিডিও যদি আমরা ডাউনলোড করি খুব বেশি তার মানে রেজুলেশন বা কোয়ালিটিটা ভালো থাকে না। তো অনেকে রয়েছে যে তারা কি করেছে, তাদের ল্যাপটপ আছে, বিশেষ করে ল্যাপটপ আছে বা ভালো কোনো মানে ইউএসবি বা মেমোরি কার্ড আছে অনেক হাই বা দীর্ঘজীবী, তো তারা যেটা করে যে তারা মানে ভিডিও এডিট করার পরে তারা তো ইউটিউব কিংবা ফেসবুক বা তাদের আরও অন্যান্য যে সাইটগুলো আছে সোশ্যাল মিডিয়া সেগুলোতে তারা আপলোড করে এবং ওই ভিডিওগুলো কিন্তু তাদের একটা জায়গায় সংরক্ষণ বা সেভ করে রাখে। তো এর ফলে দেখা যায় যে কারোর চ্যানেল কিংবা ফেসবুক পেজ নষ্ট হয়ে গেলেও পরবর্তীতে তারা নতুন একটা পেজ খুলে ওই ভিডিওগুলো কন্টিনিউয়াসলি কিন্তু তারা আপলোড করতে পারে। কিন্তু আমার ক্ষেত্রে তো সেটা হচ্ছে না, কারণ আমি যতগুলো ভিডিও এডিট করেছি, কমপ্লিট করেছি, ভয়েস দিয়েছি, যা যা করা দরকার করেছি, ওগুলো আপলোড করার পরে ওই মানে ভিডিওটা আমি রাখি না, কারণ এত ভিডিও আমি কীভাবে রাখবো, আমার তো আসলে এভাবে জায়গা নেই। তো যার ফলে দেখা গেছে যে আমার কাছে এখন বলতে গেলে সর্বশেষ যেটা কন্টেন্ট আছে ওইটার ভিডিওটা এতক্ষণ যা এডিট করিনি সেটা আছে। তো আমার সবসময়ের জন্য ওটাই আর কি, এডিট করার পরে আমি ডিলিট করে দিই, মানে আপলোড করার পরে ডিলিট করে দিই। তো যার ফলে দেখা যায় যে আমার যদি এই যে সমস্যাটা হলো, আমার পেজে যে সমস্যাটা হলো, এখন এই পেজ যদি কোনোভাবে রিকমেন্ডেবল পুনরায় না হয় তাহলে সেক্ষেত্রে তো এটা আমি কন্টিনিউ করতে পারবো না। তো দেখা যায় যে আমাকে হয়তো ডিলিট করতে হবে, কারণ এরকম মৃত একটা পেজ নিয়ে তো চলা যায় না। তো সেক্ষেত্রে দেখো নতুন করে যে আমি আবার পেজ ক্রিয়েট করলাম, তার পিছনে সময় দিলাম, কিন্তু ওই যে আগের যে ভিডিওগুলো এত সুন্দর সুন্দর ভিডিও, সেই ভিডিওগুলো তো আমার কাছে নাই, আর আমি যে ওখান থেকে ডাউনলোড করে দিব সেই কোয়ালিটিটা কিন্তু খুব বেশি ভালো হবে না। তো এই সবগুলো ভেবে আসলে খুব খারাপ লাগছে যে এত কষ্ট করে এখানে ভিডিও আপলোড করলাম, ভিডিও এডিট করলাম, বাইরে গিয়ে সময় দিলাম, বিভিন্ন বিষয় নিয়ে ঘাটাঘাটি করলাম, রাত নেই দিন নেই, এটার পিছনে কি পরিমাণ যে সময় ব্যয় করেছি শুধুমাত্র মনিটাইজেশন জন্য পায় অ্যাক্টিভ। তো সেই লক্ষ্যে প্রত্যেকটা বিষয়ে এটা গুরুত্ব দিয়েছে, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের সত্যগুলো মেনে চলেছি। তারপরে বারবারই ওই মনে হচ্ছে যে ফেসবুক বাংলা ভাষাকে ভালোভাবে ডিটেক্ট করতে পারে না। অনেক ভালো বিষয় আছে যেটার সাথে তাদের মানে কমিউনিটি গাইডলাইনের সাথে কোনো ক্লাশ বা সাংঘর্ষিকতা নেই, তারপরে তারা সেটাকে ডিটেক্ট করে বলছে এটা ভায়োলেশন হয়েছে। তো কি বলবো, ইউটিউবে যারা পরামর্শ দিয়েছেন যে অন্ততপক্ষে বেশ কিছুদিন লাইভ করবে, এবং আরেকটা ভালো গুরুত্বপূর্ণ বিষয় সেটা উল্লেখ করেছে, আপনাদেরকে বলে রাখি, আপনাদের যাদের এই সমস্যাগুলো হয়েছে আশা করি উপকার হবে। সেটা হচ্ছে যে আপনার ওরা বলেছে যে মানে পেজের সাথে যে অ্যাডমিনটা আসলে অ্যাক্সেস করার জন্য অধিকার দেওয়া হচ্ছে বা যে অ্যাডমিন এই পোস্টগুলো করেছে তাকে আসলে প্রধানভাবে আগে রিমুভ করতে হবে, মানে পেজ থেকে রিমুভ করতে হবে। এবং যদি সম্ভব হয় তাহলে নতুন একটি আইডি খুলে সেখানে তাকে অ্যাডমিন হিসাবে সংযোগ দেওয়া এবং ওই আইডি থেকে মানে কোনো জায়গায় গ্রুপে শেয়ার না করা, কোনো জায়গায় মানে খারাপ কোনো কমেন্ট না করা, এমনকি মানে ওই নিজের ভিডিওগুলোকে শেয়ার না করা, আর কমিউনিটি গাইডলাইনের যাবতীয় শর্তগুলো মেনে চলা। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে এই জাতীয় ঘটনাগুলো মানে অ্যাডমিনের মাধ্যমে হবে না। তো কি বলবো, সব মিলে খুব খারাপ লাগছে। কিভাবে যে এটা শেষ পর্যন্ত ফিরে আসবে কিনা, যদি ফিরে আসে আপনাদেরকে অবশ্যই জানাবো। আমি দোয়া করবেন যেন ফেসবুক পেজটা রিকমেন্ডেবল হয়, তাদের সাসপেন্ড মানে সাসপেন্ডেড করে দিয়েছে, এই সাসপেনশন যেন তারা উঠিয়ে নিয়ে নেয়। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমি আবার আগের মতো হ্যাপিলি আমার কাজগুলো করতে পারবো। অন্যথায় এভাবে চলতে থাকলে একটা পর্যায়ে গিয়ে আসলে খুব খারাপ লাগবে। তো আমি জানি পরবর্তীতে আমার ভিডিওটা অনেকে দেখবে, বুঝতে পারবেন যে আসলে আমি কী বিষয় শেয়ার করেছি। আশা করি আপনাদের অনেকেই উপকারে আসবে। তো ভালো থাকবেন, পরবর্তী কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। এবং একই সাথে বারবার বলছি দোয়া করবেন যেন এতদিনের পরিশ্রম কষ্টের যে ফল, মানে ফেসবুক যে সাসপেন্ডেড হয়ে গেছে, রিকমেন্ডেবল সাসপেন্ডেড হয়ে গেছে, তো এর ফলে দেখা যাবে যে ফেসবুকের মানুষের কাছে যাবে না। আমি যতই ভিডিও আপলোড করি না কেন ফেসবুক কখনো সেটা মানুষের কাছে নিয়ে যাবে না। এটা করে কোনো লাভ নাই, বরং মানে যে লাভ সেই কদু, এরকম একটা ব্যাপার চলতে থাকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, পরবর্তী দিনে আবার কথা হবে। আশা করি আগামীকাল লাইভে আসবো, তখন আমার আপডেটগুলো আপনাদেরকে জানাবো। আর আপনারাও নিয়ম মেনে কাজ করেন, সাবধানতা অবলম্বন করেন, কারণ আমি জানি যে আপনারা যারা কষ্ট করে কন্টেন্ট তৈরি করেন, তো যখন এগুলো একটা পর্যায়ে গিয়ে ধূলিসাৎ হয়ে যাবে তখন খুব খারাপ লাগবে। যে কন্টেন্ট তৈরি করে, যে ভিডিও তৈরি করে, মানে আগে বুঝতাম না, আগে যারা ভিডিও তৈরি করতো ভিডিও দেখে নানান ধরনের মন্তব্য করতাম, আমি বলতাম যে এই ভিডিও করতে কোনো ব্যাপার। তো আমি পরে দেখলাম যে আসলে ভিডিও করা অনেক ব্যাপার, ক্যামেরার সামনে কথা বলা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এটা আসলে একদিনে হয়ে ওঠে না। যারা আজকে ক্যামেরার সামনে অনর্গল কথা বলছে তারা কিন্তু একটা সময় এই অনর্গল কথা বলতে পারতো না। সেই ভীতি, সেই লজ্জা, সেই জড়তা কাটিয়ে এসে এই পর্যন্ত আসতে হয়েছে। তার সঙ্গে তো ভিডিও এডিশনের অনেক কোনো গুরুত্বপূর্ণ বিষয় আছে। যত দিন যায় মানুষ ভিডিও এডিশনের প্রতি তত বেশি মানে এক অভিজ্ঞতা অর্জন করে। আগে আমি একরকম ভিডিও এডিট করতাম, সেটা পরবর্তীতে দেখলাম ওটা দিন দিন মানে উন্নত হচ্ছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো এর ফলে দেখা যায় যে আপনার ভিডিও যখন কেউ দেখে, আপনার ভিডিও যখন ভালো কোয়ালিটি হয় এবং আপনি কাজ করে যখন তৃপ্তি পান, তখন আসলে খুবই ভালো লাগে। তো ওই এত কষ্ট, এত পরিশ্রম সবকিছু করার পরেও যখন নষ্ট হয়ে যায়, তখন যে এতদিন সময় দিয়েছে সেই জানে আসলে কষ্টটা কি পরিমাণ। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন, এবং আমি প্রত্যাশা করছি আপনারা আমার পাশে থাকবেন, কারণ যারা কন্টেন্ট তৈরি করে তারাই জানে যে এই সমস্যাগুলো হলে কি পরিমাণ মানে নিজের উপর দিয়ে মেন্টালি প্রেশার দেয়, মানসিকভাবে কি পরিমাণ বিপর্যস্ত বা খারাপ লাগতে থাকে। তো ভালো থাকবেন, পরবর্তী দিন আবার কথা হবে। শুভকামনা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।